Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো চলে আসলাম আল হামজা রেফ্রিজারেশনে। তো আল হামজা রেফ্রিজারেশনের লোকেশনটা আপনাদের কাছকে ইজিভাবে শেয়ার করব। তো ভিডিওটি ফুল দেখবেন এবং এখানে কি কি পার্টস পাতি নতুন পাওয়া যায় সব আলোচনা করব। তো আপনাদেরকে দেখাই বিক্রমপুর প্লাজা, জুরাইন রেলগেট বিক্রমপুর প্লাজার অপর সাইডে হলো টিপটপ হোটেল দেখতে পাচ্ছেন। এই টিপটপ হোটেল, এই হোটেলের সামনেই এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এখানে একটি ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের নিচে আপনারা তার দোকানটি পেয়ে যাবেন। আপনাদেরকে ফুল লোকেশনটা দেখিয়ে দিলাম। আর ওই যে রেল লাইনের যে ব্র্যাকেটটি দেয়, সেই ব্র্যাকেটটি দেখতে পাচ্ছেন। তো এই সামনে থেকে এসে এই প্রথম যে সিঁড়িটা পাবেন ব্যাংকের গলির সিঁড়ি, এটার নিচে এখানে দোকানটি দেখতে পাচ্ছেন। এই দোকানের সামনে আমরা এখন চলে যাব। আজকে আপনাদেরকে কিছু মালামাল দেখাবো। এই যে চলে আসলাম আল হামজা রেফ্রিজারেশনে। এখানে আজকে আপনাদেরকে দেখাবো কিছু গ্যাস কিট এবং বিভিন্ন মালামাল আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর ভিডিও শুরুতে আমরা বলে দেই, আপনারা কেউ অযথা ফোন দিবেন না এবং কেউ দাম জিজ্ঞেস করবেন না। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এসে নিয়ে যাবেন এবং কুরিয়ারের মাধ্যমে আমরা দেখি না, সেটা আমাদের সাথে আলোচনায় জানতে পারবেন। অনেক সময় তো দেখা যায় বেশি পরিমাণ কাজের চাপ থাকলে আমরা কিন্তু কুরিয়ারে তখন দিতে পারি না। তো এখন যেমন শীতের সময় আছে, আপনারা চাইলে কুরিয়ারে যে কোনো মালামাল নিতে পারেন। মাল একটু বেশি নিতে হবে, দেখা যায় অল্প মালের জন্য আমরা কুরিয়ার করি না। যদি বেশি মালামাল হয় তাহলে আমরা কুরিয়ার করে দেবো। তো এখানে অসংখ্য মালামাল আছে, আজকে আপনাদের সাথে সেগুলো নিয়ে আলাপ করব। আর সবচেয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন হয় গ্যাস কিট। এই গ্যাস কিটের ভিডিও আজকে আপনাদের শেয়ার করবো, গ্যাস কিটের মাপ দিয়ে যে আপনাদের কি কি সাইজের গ্যাস কিট লাগবে। আর হেল্প করবে আমাকে আজকে আমাদের তুহিন ভাই। তো তুহিন ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ও আমি ভাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবে তুহিন ভাই কিছু এলইডি লাইট এবং এখানে মোটামুটি অনেক ধরনের কম্প্রেসার আছে। এটা জিএমসিসি, এরপরে আছে জেক্সপেরা কম্প্রেসার আছে। তো মোটামুটি অনেক মালামাল আছে। দেখেন এখানে এলজির কম্প্রেসার আছে, ইন্ডিয়ান এলজির কম্প্রেসার। এরপরে পানির ট্রে। অনেক সময় তো কী হয়, কম্প্রেসারের ট্রেগুলো হিট হয়ে নষ্ট হয়ে যায়, এই জন্য কিন্তু এখানে আলাদা করে ট্রে পাওয়া যায়। এবং শীতের মধ্যে আপনারা যখনই গেছি সার্ভিসিং করতে যান তখন কিন্তু একটি লিকুইড can ব্যবহার করতে হয়। আপনার চেম্বারের ভিতরে যে ক্যানটা ব্যবহার করে ফেনার জন্য, এটা হলো সেই ক্যানটা, অ্যান্টি ব্যাকটেরিয়া ভাইরাস ক্লিনার। তো এটাও পাবেন। এবং এখানে ফোম স্প্রে, 600 নম্বর গ্যাস, 410 নম্বর গ্যাস, তো সব ধরনের গ্যাসই আছে, কোনোটার জন্য ফিরে যাবেন না। এবং আজকে আপনাদেরকে তুহিন ভাই কিছু এক্সপেন্সিভ মালামাল দেখাবে, যেগুলো নিত্য প্রয়োজনীয় আপনাদের প্রয়োজন হয়। তো তুহিন ভাই, আপনি এখন কি দেখাইতে চান?
ভাই সাধারণত ফ্রিজের দরকার হয় প্রথমত।
গ্যাসকেটটা। তো আজকে গ্যাসকেটটা আপনি একটু আমাদেরকে দেখাবেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান বা ভালো খারাপ আপনি বলে দিবেন, এবং ইঞ্চি টেপ দিয়ে আমাদেরকে মেপে দিবেন যে আপনাদের গ্যাসকিট কী কী সাইজের পাওয়া যায়, এটা কী কী সাইজের মাপ পাওয়া যায়।
গ্যাসকেটটা দেখেন ভাই, সাইজ সবটা অ্যাকুরেট হয় না, যদি ছোট মানে বড় আছে ছোট করা লাগলে তখন কাইটা ছোট করে ফিটিং করতে পারবে।
ফিটিং করতে পারবে। আচ্ছা, এই তারপর ওটা আপনি একটু মাপ দিলে একটা আইডিয়া হবে যে কি কি সাইজের গ্যাসকিট আছে।
আমার এখানে আছে আপনার 21 থেকে 29 সাইজটা একটু বেশি আছে।
21 থেকে 29 সাইজ। আচ্ছা, এটার একটু মাপটা দেন, ওই যে ফিতা। অনেকে দেখা যায় মাপটা নিতেও ভুল করে, আপনারা মাপটার কথা বলে দিবেন যে
মাপটা এই কোনার থেকে কোনায় থেকে নেবেন, কোনায় থেকে এটা আপনার 21 থেকে 200 তো 21-এই আছে, 21-এ টান দিলে 21-এ হইব, 21-এ।
এই যে এই কোণা থেকে, এটা 21 আছে, 29 মাপ আছে। দেখা যায় আপনারা বেশিরভাগ সময়তেই এভাবে কিন্তু মাপটা নিয়ে থাকেন। অনেক সময়তে কী হয়, আপনাদের রাবারটা কিন্তু খাইপা জায়গা, খাইপা ছোট হয়ে যায়, এরকম ঠোঙ্গায় জায়গা, তখন কিন্তু এভাবে মাপটা নিলে হবে না। তখন কী করতে হবে, আপনাদের গ্যাসকিটটা খুলায়া এরপরে যে লক আছে এই লকের মাপটা আপনাদের নিতে হবে। অনেক সময় দেখা যায় এই রাবারটা আপনার অনেকখানি চাইপা জায়গা, তখন আপনার ওই রাবারটা খুলে ফেলবেন, ফ্রিজের দরজা থেকে রাবারটা খুলে এরপরে আপনারা লকের যে মাপটা আছে লকের মাপটা নেবেন। প্রয়োজনে না বুঝলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করতে পারেন, আমরা বুঝিয়ে দিব। এরপরে তুহিন ভাই আর আছে কি দেখানোর জন্য?
আরেকটা দরকারি জিনিস আছে আপনার পানি ট্রে,
এই যে পানি ট্রেটা আপনাদেরকে বলছিলাম না যে পানি ট্রেটা ওনাদের কাছে খুব হেভিটা ভালোটা পাওয়া যায়। এই পানির ট্রে এগুলোকে এক সাইজে হয় না বিভিন্ন সাইজের হয়?
এটা আপনার ইউনিভার্সাল, যে কোনো ফ্রিজ এটা ব্যবহার করা যাবে।
এটা যে কোনো ফ্রিজে ব্যবহার করা যাবে। তো ঠিক আছে, এগুলো আপনি রাখেন। আর কি কি আছে আপনাদের এক্সপেন্সিভ যেগুলো অন্য কোথাও পাওয়া যায় না বা আপনারা ভালো কোয়ালিটিটা দিতে পারেন, ওই জিনিসগুলো আপনি একটু দেখান।
একটা আছে ফ্রিজের কেলাম, একটা ম্যাগাজিন এটা দেখেন, এটা হচ্ছে আপনার অনেক ফ্রিজে অনেক সময় কেলাম ভেঙে জায়গা, এটা হচ্ছে আপনার ইউনিভার্সাল কেলাম।
এটা ইউনিভার্সাল ক্লাব, মাস্টার ক্লাব যেটাকে বলা হয়, এটা যে কোনো ফ্রিজে ব্যবহার করতে পারবো।
দরজার আপনার একটা হলে এটা পিন্ডা দিয়ে দিলে যে কোনো সাইজের হবে, অনেক কোনো দরজা সাইজ যেমন একটা সাইজ দিল কেলাম এটা যে কোনো ফ্রিজে ব্যবহার করতে হবে।
তো দেখেন এটা যে কোনো ফ্রিজে ব্যবহার হবে এবং এখানে ক্যাপসুল করা আছে, আপনারা যেই কোনো বডিতে হাফ ডাউন করে ম্যাচিং করতে পারবেন।
আপনার
যদি আপনাদের ক্লামটা একটু সামনের দিকে হয়ে থাকে তাহলে যে সামনের ছিদ্রতে এই ক্লামটা লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কত ইজি একটা জিনিস তৈরি করেছে তারা, এটা তাদের নিজস্ব তৈরি। তো আরও কিছু ক্লাম আছে এখানে, সব ধরনের ক্লাম আছে, আপনারা জাস্ট স্যাম্পলটা নিয়ে আসবেন, আপনাদেরকে মিলিয়ে দেওয়া হবে। তো ক্লামের বিষয়টা এখন দেখানো হলো। আর কি আছে ভাই আপনাদের যে এলইডি লাইটগুলো, এগুলো আরজিবি পাওয়া যায়, কালারিং?
না কালার লাগে আমাদের ব্যবহার হয় না।
কালারিং নেই। এখানে আপনাদের যে লাইটগুলো আছে এলইডি, এগুলো আপনারা চাইলে যে কোনো ফ্রিজে ব্যবহার করতে পারেন।
ফ্রিজের সাথে যে বাতিটা থাকবে এটা অনেক সময় কাইটা জায়গা, কিন্তু এটা কাটবো না সহজে। এটা আপনার এলইডিটা
এটা সহজে কাটবো না। তো
ওইটা 15 ওয়াট আর এটা হচ্ছে 2 ওয়াট, বিদ্যুতের বিলও অনেকটা কম হইব সব।
তার মানে এটা হলো ডিসি টাইপের একটা, ওই তো মানে ভিতরে একটা সার্কিটের মাধ্যমে ডিসি করছে, বাল্বগুলো ডিসি করছে, কিন্তু কানেকশন 220।
না, এসি টাইপেরই, কিন্তু 2 ওয়াটের জন্য। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে দেখতে পাচ্ছেন। আর আরেকটা আঠা দেখাই আপনারা, যখন বডি অনেক সময় নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই 4 মিনিট আঠাটা, এই আঠাটা কিন্তু খুব কাজের আমাদের এসি এবং ফ্রিজের কাজের জন্য। আপনারা এই আঠাটা ব্যবহার করতে পারেন। দেখা যায় অনেকে এমসিল ব্যবহার করেন, কিন্তু এমসিলের থেকে বেস্ট হবে এই আঠাটা। এগুলো হলো আপনার এক্সপেন্সিভ, যেগুলো আপনাদের রেগুলার প্রয়োজনে পড়বে কাজের জন্য। তারপরে আরও কিছু মালামাল আছে আপনাদেরকে ওইদিকে নিয়ে দেখাই। মাইক্রো ওভেন, এরপরে ওয়াশিং মেশিন, ব্লেন্ডার, এগুলোর মালামালও পাওয়া যায়। এবং এখানে আছে ওয়াশিং মেশিনের মালামাল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কম্প্রেসার, এখানে জে এক্সপেরা কম্প্রেসার আছে, ওয়ালটন কম্প্রেসার, কিউডি, তারপরে আছে স্যামসাং, এরপরে এই একটি কম্প্রেসার আছে এলজি কম্প্রেসার, তারপরে ডনপার একটি কম্প্রেসার আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক স্টকে মালামাল আছে। এরপর এখানে গ্যাস আবিজাবি যা আছে সবই পাবেন। তো আপনাদেরকে আরো কিছু মালামাল দেখাই। এই গোডাউনে অ্যাঙ্গেল আছে, ওনাদের কিন্তু আরেকটি বড় গোডাউন নেওয়া হয়েছে, ওইখানে কিন্তু সব ধরনের মালামাল পাবেন। এখানে কিন্তু রেডিমেড অ্যাঙ্গেলগুলো আছে, চৌকি অ্যাঙ্গেল এবং এখানে এল অ্যাঙ্গেলগুলো পাবেন। এবং এখানে দেখেন অসংখ্য গ্যাসকিট রয়েছে। এরপরে ইনসুলেশন ড্রেন পাইপ এসির জন্য ইনসুলেশন, এখানে কন্ডেন্সারগুলো আছে। আপনাদের কত লেয়ার কন্ডেন্সার প্রয়োজন ওনাদেরকে বললে কিন্তু ওনারা এখান থেকে দিতে পারবে। তো আমরা চলে আসলাম আরও কিছু মালামাল নিয়ে। এখানে মিটার টুলস আছে অনেক ধরনের, আমাদের কাজের প্রয়োজনে যেই টুলসগুলো প্রয়োজন, গ্যাস মিটার, হুইস পাইপ, তারপরে জ্বালাই নজেল, জ্বালাই ক্যান, পিতল ব্লিচিং, সোহাগা, এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। এরপরে টেস্টার আছে, ইলেকট্রিক টেস্টার, এটার সাহায্যে কিন্তু আপনারা পরীক্ষা করতে পারবেন সব কিছুই। এরপরে যে জিনিসগুলো দেখাবো সেগুলো দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এইগুলো মার্কেটে অ্যাভেলেবেল সব জায়গায় নাই, আমাদের কাছে আছে। এগুলো হলো ইনভার্টার ফ্রিজের ফ্যান মোটরগুলো, এগুলো দেখা যায় প্যানাসনিক, শার্প ফ্রিজের জন্য, স্যামসাং ফ্রিজের জন্য প্রয়োজন হয়। এই ফ্যানগুলো আপনারা পেয়ে যাবেন।
তারপরে দেখায় আরও কিছু, এখানে ওই যে নন ফ্রস্ট ফ্রিজের যেই কুলিংয়ের নর্মাল কুলিংয়ের যে শাটারটা থাকে সেটাও কিন্তু আছে থার্মোস্টার। তো এই যে স্যামসাংয়ের আরেকটা জিনিস আছে, নর্মালে ঠান্ডা যাওয়ার জন্য যে ডাম্পারটা থাকে সেটা আপনাদের এই যে এখানে একটা দেখাইলাম নন ইনভার্টার নন ফ্রস্টের, আর এটা হলো ইনভার্টারের জন্য লাগানো হয়, এটা কিন্তু অটো সুইচও বলতে পারেন। এই একটি আছে। তারপরে এখানে অরিজিনাল সিল্কা জিলি স্ট্রেনার আছে, যেগুলো কোম্পানি ব্যবহার করে। দেখেন কত সিল্কা জিলি স্ট্রেনার এখানে কিন্তু পেয়ে যাবেন এই স্ট্রেনারগুলো। এগুলো প্রাইস কিন্তু আহামরি কিছু না, এখানে মোটামুটি অনেক কম দামে মাল বিক্রি হয় অন্য অন্য জায়গা থেকে। তো এখানে কিন্তু ওই হিসাবে সব কিছুতেই দাম কম আছে। এখানে ফ্যান মোটর দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজের জন্য ফ্যান মোটরগুলো রাখা আছে। এরপরে এখানে রিলে ওভারলোড দেখাবে কিছু, অরিজিনাল কয়েল রিলে আছে। এগুলো কি ভাই ওয়ালটন ফ্রিজের সেট আপটা নাকি?
সিঙ্গার।
এটা সিঙ্গারের ফ্রিজের সেট আপটা। তারপরে এগুলো মোটামুটি যেগুলো ট্রিপ করে, যারা কম্প্রেসার ট্রিপ করা নিয়ে ভুগেন তারা কিন্তু এই রিলে ওভারলোডগুলো লাগাইতে পারেন অরিজিনাল সেট আপের, এগুলো দিয়ে কিন্তু কখনোই ট্রিপ করবে না। এরপর আপনাদেরকে আরও কিছু লোকাল মাল দেখাই যেগুলো লাগাইলে ট্রিপ করবে। যেমন এই রিলে লোডগুলো, এই যে ওভারলোড, এগুলো লাগাইলে কিন্তু ট্রিপ করবে, কিন্তু ওগুলাই কখনোই ট্রিপ করবে না। এরপরে এখানে ডোর সুইচ আছে, কোনটা কি ফ্রিজের জন্য ভাই? এখানে কি কি ফ্রিজের আছে?
এগুলো সব এখানে শার্প আছে, ওয়ালটন আছে, সিঙ্গার আছে, মিডিয়া আছে, তারপর স্যামসাং আছে। যেমন
তো দেখতে পাচ্ছেন এখানে এগুলো ইনভার্টারেরও ব্যবহার করা যায়, শার্পের ইনভার্টারের।
শার্পের ইনভার্টার নন ইনভার্টার দুটোটাই থাকে শার্পের।
হ্যাঁ, এগুলো ইনভার্টার নন ইনভার্টারের সবটাতেই ব্যবহার করতে পারবেন যদি আপনাদের বডি মিলে।
এর যেমন এটা সিঙ্গারের সুইচ,
এটা সিঙ্গারের সুইচ, এটা মনে হয় ওয়ালটন না,
এটা ওয়ালটনও লাগে, মিডিয়াও লাগে না।
ওয়ালটন মিডিয়া। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের ডোর সুইচ দেখা হয়ে গেছে। তো এখানে দেখেন অরিজিনাল টাইমারগুলো আছে, এলজি ফ্রিজের টাইমার, এগুলো কিন্তু একবারে অরিজিনাল।
এই যে এলজি ফ্রিজের টাইমার,
আর যেগুলো হলুদ স্টিকার দেওয়া থাকে এগুলো মনে হয় লোকাল চায়না।
চাইনা
আর এগুলো কিন্তু এই যে ব্লু কালার স্টিকার যেগুলো, এগুলো অরিজিনাল এলজির অরিজিনাল টাইমারগুলো।
এলজি লোগো,
এখানে শুধু এলজির জন্যই নাকি আরও অন্য অন্য ফ্রিজে ব্যবহার করা যায়?
এটা এলজিতেই ব্যবহার করে।
এলজিতে ব্যবহার করা হয়। এগুলো দেখছেন একবারে এলজির লোগো সহকারেই আছে অরিজিনাল টাইমারগুলো।
তো মোটামুটি অনেক ধরনের মালামালই দেখাইলাম, আপনাদের কোন মালগুলো প্রয়োজন আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও জানতে পারেন, কারণ সব ধরনের মালামাল কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আপনারা এর জন্য কি করবেন, আপনাদের যে মালটা প্রয়োজন সেটা ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
তারপর হলো
এবং এই যে শীতের মধ্যে এসি যখন নাকি বন্ধ করে রাখা হয় তখন কিন্তু এই কভারগুলো লাগানো হয়।
এসির কাভার।
এগুলো না লাগাইলে কিন্তু এসি কালার ডিসকালার হয়ে যায়, এসিতে ময়লা পড়ে অথবা ইঁদুর ঢুকলেও বোঝা যায় না। আর এই কভারগুলো লাগানো থাকলে কিন্তু কোনো ইঁদুর বা কিছুই ঢুকতে পারবে না, আর এসিটাও সুরক্ষিত থাকবে।
আর এই কাভারগুলো তৈরি আমার।
আর এই কাভারগুলো এগুলো কিন্তু লোকাল মার্কেট থেকে কেনাটা না, এটা হলো আমাদের তুহিন ভাইয়ের এগুলো কিন্তু তৈরি করা, ওনাদের কারখানা আছে, ওনারা কিন্তু এগুলো তৈরি করে, তারপরে সার্ভিসিং ব্যাগ আছে, ওগুলো তৈরি করে। তো যারা প্রয়োজন মনে করেন আপনাদের, এরা কিন্তু এসে নিয়ে যেতে পারেন। আর যদি বেশি পরিমাণ নেওয়ার জন্য ই করেন তাহলে আপনারা কুরিয়ারও নিতে পারবেন। যদি 10 পিস প্লাস হয় তাহলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আপনারা জাস্ট কালার চুজ করবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব কুরিয়ারে। এরপরে আরেকটা জিনিস আপনাদের সাথে নিয়ে আসলাম, এটা হলো একটি জ্বালাই নজেল। আপনারা সবসময় তো হয়তো এই টাইপের নজেলগুলো ব্যবহার করেন। এই নজেলগুলো কিন্তু আপনারা বড় বড় কাজে ব্যবহার করতে পারেন না, তখন আপনাদের ডবল নজেলের প্রয়োজন পড়ে। আর আপনাদের যদি এই নজেলটা কিনেন, এই নজেলটা কিন্তু আপনারা একটা দিয়ে কিন্তু কাফি, 5 টন এসিতেও কাজ করতে পারবেন। এক নজেল দিয়ে যথেষ্ট, কম্প্রেসার পয়েন্টও জ্বালতে পারবেন এক নজেলেই। আর এই নজেল কিন্তু দুইটা হইলেও কষ্ট হয়ে যায়। এটার তাপমাত্রা খুবই হাই এবং গ্যাস কিন্তু কম লাগে, ওগুলোর তুলনায় এগুলোতে কিন্তু গ্যাস কম লাগে। এই নজেলটি কিন্তু ওই নজেল থেকে একটু দাম বেশি। এই নজেলগুলো দেখা যায় আপনার 250 টাকা 300 টাকার মধ্যে আছে। আর এই নজেলটা নিতে গেলে আপনাদের 1300 টাকা প্রয়োজন পড়বে। আপনাদেরকে একটু খুলে সেট আপটা দেখাই। এখানে আপনারা একটি সাপোর্টিং টিনও পেয়ে যাবেন। আমি নিজেই এই নজেলটা ব্যবহার করি। এই যে এই সেট আপটা কিন্তু আলাদা করে রাখা আছে, জাস্ট এটা হলো ভিতরে সাপোর্টিং টিন রাখা আছে, যে যে মালামালগুলো থাকে সবই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এবং এখানে যে সাপোর্টিং টিন বলছি, আপনার এই যে সেট আপটাই থাকবে।
এই তিনটা সেট আপে আপনার 1300 টাকা পড়বে যদি নিতে চান। এটা ইন্ডিয়ান একটি বানার। এই যে আউটডোরের কম্প্রেসারের যে তারটা, সে তারটাও কিন্তু আমরা রেখে দিয়েছি। এখানে অসংখ্য থার্মোস্ট্যাট আছে এবং এখানে র্যাপিং টেপ, নাট, ইউনিয়ন এগুলো সবই আছে। তো আজকে এ পর্যন্ত ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন।